যশোরের বিজিবির অভিযানে প্রায় দুশো গ্রাম ওজনের স্বর্ণের বারসহ এক পাচারকারী আটক হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে সদর উপজেলার চানপাড়া বাজার এলাকা থেকে গ্রেফতার করা হয় রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমদি গ্রামের মোহাম্মদ সোহেলকে। তার কোমরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় স্বর্ণের বারটি উদ্ধার করা হয়। বিজিবি জানায়, অভিযানের মাধ্যমে মাদক, অস্ত্র ও মূল্যবান পণ্য পাচারের সঙ্গে যুক্ত অপরাধীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে।